কেন চাচা? চাচা।
কন্ট্রোভার্সি ছাড়া তো তুমি কিছু পারো না।
বললাম তো চাচা, আমার বাড়ির থেকে বেরিয়ে গিয়ে তুই যা খুশি করগে যা, তুই যা খুশি করগে যা। হ্যাঁ, আমি বলছি
কন্ট্রোভার্সি তুমি করো, লোকে যেটা বলে একদম ঠিক বলে, তোমার জন্য সব হয়েছে।
ঠিক আছে, আমি বলেছি আমার বাড়ির থেকে কিছু চলবে না।
কন্ট্রোভার্সি বললাম না,
তুই আমার বাড়ি থেকে বেরিয়ে গিয়ে তুই যা খুশি করবি, তোর যথেষ্ট বয়স হয়েছে।
তোমাকে কিছু করি না। আমি বললাম না কন্ট্রোভার্সি।
হ্যাঁ, তোর যথেষ্ট, তোমার কুটবুদ্ধি আছে, তোমার সুবুদ্ধি নেই।
ভিউজ হয় না, কন্ট্রোভার্সি শোনাচ্ছ।
আমি বললাম শোনাবো, ইচ্ছা শোনাবো যে কিভাবে আমাকে তুই জ্বালাচ্ছিস।
তোমাকে আবার কি জ্বালাচ্ছি? আমার জীবনটা কেন করছো তোমরা?
চলে যা। তোকে কে নিয়ে এসেছিল? আমি নিয়ে এসেছিলাম সারা জন্মের জন্য, দুদিনের জন্য বলে নিয়ে এসেছিলাম।
তোমার বাড়িতে থাকছি সেটা প্রবলেম হচ্ছে তো।
হ্যাঁ, প্রবলেম হচ্ছে, কারণ আমাকে সবাই ছিঁড়ে খাচ্ছে।
তাহলে কন্ট্রোভার্সি কি কম করো? আমাকে নিয়ে কেন পড়ে থাকো? কন্ট্রোভার্সি কেন করো?
যাও যাও, চলে যাও।
আমি ওর কাছে যাবো বলেছি।
হ্যাঁ যাও, চলে যাও।
প্লিজ অফ করো।
বেরোতে পার, বাড়ি থেকে বেরো। যতদিন থাকবে আমাকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেবে, যতদিন থাকবে। ফোনটাকে ছুঁড়ে ফেলে দিয়েছিল। ওকে শিক্ষা দিতে আমি পারবো না, আমিও নিজে ফেড আপ, আমিও নিজেও ফেড আপ হয়ে গেছি। ওকে বলে নিয়ে এসেছিলাম দুদিনের জন্য, এসে ঘাঁটি গেড়ে বসে আছে। অত স্বামী স্বামী সব যখন চলে যাচ্ছে না কিসের জন্য?
আরে ঠিক বলেছি বলেই তো ঝাল লেগে যাচ্ছে, এসে ফোনটাকে নিয়ে ছুঁড়ে মারলো। আমার মা ফোন করেছিল, একটু বেরিয়ে গেছিলাম ওই জন্য। শোনো, মানসিক চাপটা আমি পড়ছি, বুঝেছো? 4 বছর ধরে এরকম ভাবে মানসিক চাপে রয়েছি আমি। অন্য সব মেয়ে ছেলেরা হলে কবে মা বাবার ভালো চাইতো। চলো বেরিয়ে যাচ্ছি, পরে আসবো। মা ডাকছে, মায়ের ঘরে যাই। কারণ সেই মানুষগুলো তো দেখছে, তোমরা দেখতে পাও না, কিন্তু তারা তো দেখছে যে তার জন্য কি করেছি আর কি করছি। নয় নিজে সংসার করতে যা, আর নয় আমাকে মুক্তি দে। হ্যাঁ, আমাকে এই মধ্যে থেকে আমি বেরোতে চাই, এইসব এই ঝামেলা থেকে। চলো, টাটা।